আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপদেষ্টা শপথ হয়েছে এর মধ্যে সমালোচনা হয়েছে মিছিল হয়েছে না আমরা শপথ লাগবে না কয়েকজন ব্যবসায়ী পথে নামেছিল ব্যবসায়ীরা কিভাবে হাসিনার সাপোর্ট দিয়ে গেছে দেখি নাই কত ব্যবসায়ী তো ব্যবসা কাইরে নেওয়া হয়েছে তাই না তাদেরকে তো দেখছি তাদের নিতেন তাও বুঝতাম তো বসির উদ্দিন এলো একটু দেখি এই বসির উদ্দিন আলো স্টারের মাল এন কই যে দাদা খালি আপনি প্রথম আলো স্টারের পিছিয়ে আঙুল দেন কেমনে বসির উদ্দিন প্রথম আলো ডেইলি স্টারের মাল এলো এর ফিট করেছে স্টার এর গ্রাউন্ড তৈরি করা হয়েছে তার আগে

দর্শক মণ্ডলী আপনারা ভালোভাবে জানেন যে আমাদের বাংলাদেশে নতুন করে আবার তিনজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে এই তিনজন উপদেষ্টাকে কেন নিয়োগ দেওয়া হয়েছে কি জন্য নিয়োগ দেওয়া হয়েছে এবং তারা এই যে তিনজন ব্যক্তি তারা কেমন ধরনের লোক তাদের চরিত্র কেমন তাদের কোন ধরনের ব্যবসা বাণিজ্য করেন কি রাজনীতি করেন সব বিষয় নিয়ে এই ভিডিও জুড়ে অনেক আলোচনা রয়েছে দর্শক মণ্ডলী এই তিনজন নিয়ে আপনাদের উপদেষ্টাকে দেখাবো যে পিনাকি ভট্টাচার্য তিনি কি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং তাদেরকে নিয়ে তিনি কি কি তথ্য দিলেন দর্শক মন্ডলী বেশি কথা বলবো না মূল ভিডিও চলে যাবো পিনাকি ভট্টাচার্য দাদা তিনি কি কি তথ্য এনাদের বিরুদ্ধে দিলেন এবং এই যে উপদেষ্টা মণ্ডলী তাদের নিয়োগ দেওয়ার কারণে কিন্তু ছাত্র সমাজ ছাত্র জনতা তারা আবারও মাঠে নেমে এসেছেন এবং তারা একের পর এক আন্দোলন করছেন দর্শক মণ্ডলী সকল বিষয় নিয়ে এই ভিডিও জুড়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে দর্শকমণ্ডলী তাহলে চলেন আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটুকু দর্শকের দেখব তার আগে আপনাদের ছোট্ট অনুরোধ করবো আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দেবেন তাহলে চলেন সম্পূর্ণ ভিডিওটুকু পিনাকি দাদা কি কি তথ্য দিলেন তাদের বিরুদ্ধে তাহলে চলেন সম্পূর্ণ ভিডিওটুকু ধরে সহকারে দেখব কতটা অপদার্থ কতটা জনবিচ্ছিন্ন কতটা উদ্ধত হইলে বর্তমান অন্তর্তীকালীন সরকারের মতো হইতে পারে সেটি নিয়ে একটা বিরাট গবেষণা হইতে পারে আপনি মন্ত্রিসভার সদস্য বাড়াবেন ভালো কথা তো এমনভাবে বাড়াইবেন যে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হবে গোটা জাতি জুড়ে গোটা দেশ জুড়ে তা না উপদেষ্টা বানাইলেন সারা দেশের সমালোচনা তার মানে বুঝছেন তো এই প্রফেসর ইউনিসের সরকার এটা মাপার মতো অবস্থায় নাই যে কোন সিদ্ধান্ত নিলে কি প্রতিক্রিয়া হবে আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপদেষ্টা শপথ হয়েছে এর মধ্যে দুইজন উপদেষ্টা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে মিছিল টিছিল হয়েছে না আমরা করি নাই ছাত্ররাই করেছে প্রথমে আসি শেখ বসির উদ্দিনের কথায় শেখ বসির উদ্দিন উপদেষ্টা হিসেবে শপথ নিছে যুক্তি কি ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব রাখতে হবে সবার প্রতিনিধিত্ব লাগবে শুধু বিপ্লবের স্টেক হোল্ডারদের প্রতিনিধিত্ব লাগবে না কয়জন ব্যবসায়ী পথে নামেছিল ব্যবসায়ীরা কিভাবে হাসিনারে সাপোর্ট দিয়ে গেছে দেখি নাই কত ব্যবসায়ীদের তো ব্যবসা কাইরে নেওয়া হয়েছে তাই না তাদেরকেও তো দেখছি তাদের নিতেন তাও বুঝতাম তো এই বসির উদ্দিন কেমন এলো এটা একটু বুঝে দেখি এই বসির উদ্দিন প্রথম আলো ডেলি স্টারের মাল এন কবেন যে দাদা খালি আপনি প্রথম আলো ডেলি স্টারের পিছে আঙুল দেন কেমনে বসির প্রথম আলো ডেলি স্টারের মাল এলো এরা ফিট করেছে ডেলিস্টার স্টার এর গ্রাউন্ড তৈরি করা হয়েছে তার আগে গত নয় অক্টোবরে বেস্ট বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দিছে তারে ডেলি স্টার তার মানে আপনি তো প্রফেসর ইউনুসকে দোষ দিতে পারবেন না বলতো সে তৈরি করে দিছে ডেলি স্টার প্রফেসর ইউনুস চাপ মারিছে প্রফেসর ইউনুস এলে বলতাম যে আমার কি দোষ বেস্ট বিজনেস পার্সন অব দ্য ইয়ার তো আমি বানাইছে উপদেশটা একজন বিজনেসম্যান রে নিব তো বাংলাদেশের সেরা বিজনেসম্যান রে নিছি সমস্যা আছে জি স্যার সমস্যা আছে আপনার প্রশ্নের উত্তর আমি দিব ধরিছি আপনারে একটু পরে তার আগে আপনার প্রিয় মাহবুজানন্দ বহুপাত্র ধরে নি যে বানাইছে তাদের ধরতে হবে দিলিস্টারকে মাহবুজানন্দকে বহুপাত্র তাই না তাই মাহবুজানন্দ বহুপাত বলবে যে কেন আমি কি বিজনেস অ্যাওয়ার্ড দিতে পারবো না আমি দিছি আমার পয়সায় দিছি আপনার কি সমস্যা অবশ্যই পারবেন হ্যাঁ পারবেন না কেন কিন্তু আমরা দেখি আপনি কেমন বিজনেসম্যান রে অ্যাওয়ার্ড দিচ্ছেন তাই না এই আকিজ বসির গ্রুপের শ্রমিকেরা সেপ্টেম্বর মাসে তাদের কিছু দাবি দাওয়া নিয়ে আন্দোলনে নামিয়েছিল এক পর্যায়ে এই পাটকলের অফিসে হামলা হয় শ্রমিকেরাই করে বোধহয় বা কে করে দুষ্টু লোকেরাও করতে পারে কেউ জানে না তারপরে অনির্দিষ্টকালের জন্য পাটকল বন্ধ করে শ্রমিকদেরকে বাইর করে দিছে এক একজন অনেক দিন ধরে ছিল আপনি দেখেন তাদের কান্নাকাটি কি অবস্থা তাদের বাস্তবিটা তাদেরকে চলে যেত এবং বেতন না দিয়ে তাদেরকে তাড়াইয়া দিছে দেখেন আমার কথা শোনার দরকার নাই আপনি শুনেন তাদের মুখে হঠাৎ করে এখন মিল্লা বন্ধ করে আমাদের করে দিতেছে আমাদের যিনি বছরে একটা আমার সংসার এখানে এই মালগুলি আমি কিভাবে নিয়ে যাব। এই তো হঠাৎ করে আমার পক্ষে সম্ভব হইতেছে এই সময়টুকু তো আমি পাইতেছি

সে আর তার ভাইরা মিলে বাংলাদেশের পাটের ব্যবসার বেশিরভাগ নিয়ন্ত্রণ করে এটা জানেন না আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে আপনারে আমার এই জিনিস যদি ধরাই দিতে হবে এটা তো আমি কোনোদিন ভাবি নাই এটা তো কেলেঙ্কারি হবে আপনারই নিয়ে এইসব নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে লেখালে কি হবে আমরা না লিখলেও আমি লিখ লিখবে আপনার আশেপাশে কি গর্দব বৈশা থাকে অবশ্য আমি জানি গর্দবদের জন্য আপনার অনেক মায়া তাই আপনার আশেপাশে প্রচুর গর্দব সবসময় থাকে আপনি যাই হোক আপনার আপনার তো ক্যাবিনেটে আলাপ করতে পারতেন আপনি তো ক্যাবিনেটে আলাপ করেন না এটা আপনারও তাদের তো সহকর্মী হবে আপনার ক্যাবিনেট মেম্বারদের তাই না তো ভুলের সুযোগ কমে সবাই শুনতো কেউ না কেউ এই পয়েন্টটা ধরাই দিত এবার আসেন ফারুকির প্রসঙ্গে ফারুকি দাবি করেছে সে নাকি ফেঁচি বিরোধী লড়াই ছিল হ্যাঁ শুনেন ফ্যাসিস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা দু হাজার আঠারো চেষ্টা করেছিলাম বোঝার চেষ্টা করছি সিপাহী জনতা আসলে এটা তো বলা যায় না ভাই আমি তো ফ্র্যাঙ্ক মানুষ আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কি না আন্দোলন করছিলাম কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে হ্যাঁ আমি না সবাই করছে বাংলাদেশের মানুষ এবার তো আমরা সবাই অল আউটে গেছি এর আগে অল আউটে যাইনি কারণ আমরা

ইকুয়ালাইজার জোন নিয়ে ফেচি বিরোধী লড়াই করেছে ফারুকি হ্যাঁ শিল্পীরা মাঠে নামিছিল। বৃষ্টির ভিজা আপনি ছিলেন ছিলেন না দেখেন কারা কারা ছিল মামুনুর রশিদ করিম আজমির হক বাঁধন সাবিলা নূর আশফাক নিপুন নুরুল আলো অমিতা অমিতাভ রেজা পিপলুয়ার খান শিবু কুমার শীল রেদওয়ান রনি জাকিয়াবাড়ি মমো সিয়া মাহমেদ সোহেল মন্ডল সহ আরও অনেক তারকা আপনি কুটি আপনার তো নাই আপনাদের উঠে যাওয়ার সাহস করবে পারেন নি এখন কবেন জ্বর ছিল অমুক আসছিল তমুক আসছিল শরীর খারাপ ছিল ওই উঠে গেছিলাম এই সমস্ত কবেন যাই কন বৃষ্টিত ভিজে আপনার কলিগরা কাজ করিছে আপনি তো করেন নাই মামুন রশিদও ছিল পাকা আওয়ামী লীগের মাল তাও তো ছিল একদিনের জন্য হলো তো মাঠে নামিয়েছিলেন উনি তাই না একদিন ডিম খেয়েছেন কয়েকদিন আগে উনি সেই দুই তেরো পনেরো সালের স্ট্যাটাস দেখ পার করছেন তবে এটা ছাপাই দিছে সে দেখি এনে ছাপাই দিছে কি চিনি তার লেখা থেকে দেখি লিখিচ্ছে ফ্যাসিবাদের কালে যেহেতু দেশেই থাকতে হইছে ফলে আমাদের বেঁচে থাকা ছিল বড় কৌতুকময় সৌভাগ্য হোক দুর্ভাগ্য হোক রাডারের নিচে থাকার কারণে নানা কায়দা কানুন করে বেঁচে থাকতে হইতো সরকারের সমালোচনা করে একটা পোস্ট দিলে তিনটা পজ দিতে প্রশংসা করি আবার সমালোচনারও কিছু প্যাটার্ন আছে প্রধানমন্ত্রীকে বাইরে রেখে অন্যদের সমালোচনা করতে তারপর ধরেন আপনার সিনেমা যাবে যেটা আটকানো অন্যায় সেই সিনেমা করবেন এবং কৌতুকময় ছিল এই জীবন ভালো অনেস্ট কনভেশন এটা আমি পছন্দ করি তো আপনি তো এই কাম করেছেন তাই তা এই কাম করেছেন বিপ্লবী স্বাস্থ্য যান কেন বিপ্লবীদের ইঙ্কা করে লিখতে হয় না বিপ্লবীরা মাথা দেওয়া পাহাড় সরাই দেয় তারপরে লিখেছেন ওরাও জানে মানে আওয়ামী লীগ সম্পর্কে করছে ওরাও জানে ওদের লুটপাট টেন্ডার বাণিজ্য চুরি আমারি ব্যবসা কোনো কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আপনার কোনো চুরি চামারির সাথে সম্পর্ক নাই কিন্তু ববিরা প্রশংসা করতে হয় কেন কেন বলতে হয় ইস্যু অনেকগুলা ববিরা প্রশংসা করে আরো পোস্ট দিচ্ছেন কিন্তু আমি দেখাইলাম না কেন কারণ কি ববিরা তালে হইতো কেন আপনার ববির কাছে যাইতে হইতো কেন? সম্পর্কনাই বললেই হলো। মাইনে নিলাম। যে আপনি ডরে একটা সম্লাজনা করে লিখলে তিনটা প্রশ্ন করে লিখতে হইতো। তাহলে 32 নম্বর নিয়ে কাইন্ডা বুক ভরছেন কেন? কেনরে ঠিকঠাক করে দেওয়ার পক্ষে ওকালতি করলেন। উত্তর আছে ফারুক কি? যাই হোক। এবার আসেন ফারুকিরা কেন উপদেশটা বানানো হইলো সেটা একটু দেখি। সংস্কৃতি মন্ত্রণালয় তো প্রায়োরিটি মন্ত্রণালয় না তাই না মানে ওটা না থাকলেই বাকি কিছু কিছুই আসে না তাই না তাও সেখানে পূর্ণ উপদেশটা দেওয়ার প্রয়োজন কেন পড়লো আপনারা আগেই দেখেছেন যে এই যে বসির উদ্দিন ডেলি স্টার গ্রুপের তৈরি করা মাল ফারুকিও তাই ফারুকি প্রথম আলো কোটায় এসেছে বাংবুয়ালিটদের যে রসুনগুলো আছে না এটা গোয়া কালে একটাই বুঝাও এইটা আমার ক্ষুদ্র পত্রা বের করছে আসিফ নজরুলের স্ট্যাটাস হ্যাঁ প্রথম আলো মোস্তফা সরোয়ার ফারুকি একই সাথে আসিফ নজরুলের প্রিয় নাটক কম করো প্রিয় প্রথম আলো ডেলি স্টার ইলিয়াস আর আমার আক্রমণে প্রায় পর্যদস্ত হয়ে গেল তখন খোদ প্রফেসর ইউনুস আর পেশ সচিবকে নামাইলো আমি কলে এটা বলছিলাম যে খোদ প্রফেসর ইউনুস প্রথম আলোরে বাসাইতে নামে আসবে সে পেশি যারে আমি গণশত্রু কইছি সে তার চাকরিবিধি ভঙ্গ কইরা প্রথম আলোর নির্লজ্জ দালালি করলো পাবলিকের ক্রিটিসিজমে বিপর্যস্ত হইয়া প্রথম আলো ডেলিস্টার ঠিক করলো তারা দিদের দুই লোক রে ঢুকাইবে উপদেষ্টা পরিষদে কেন শুধু প্রথম আলো ডেলিস্টারে বাঁচাবে লাগা না আরো বড় উদ্দেশ্য আছে বাংলাদেশে যে কালচারাল ইন্ডাস্ট্রি আছে না এই যে নাটক সিনেমা ইত্যাদি ইত্যাদি সবকিছু মিলা গান বাজনা এগুলো মিলা যে কালচারাল ইন্ডাস্ট্রি সে কালচার ইন্ডাস্ট্রি গড়ে উঠছে ইন্ডিয়ানার আওয়ামী পারপাস সার্ভ করার জন্য সেটা পুরা ধ্বংস হয়ে গেছে এমন ভাবে ধ্বংস হয়ে গেছে যে দাঁড়াইতে পারতেছে না ইভেন এই নটিরা নাটক টাটক করতে পারতেছে না অভিনয় করতে পারতেছে না দাঁড়াইলে দিন খায় নাটক শেষ করতে পারে না মাঝে বন্ধ করে দিতে হয় শিল্পীরা অভিনয় করতে পারতেছে না তো তো মারা পড়বে তো এরা খাইতে না পেয়ে তার সাথে ইন্ডিয়া তার গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজি গ্যাসে ঠারাবে তাই ফারুকি সেট করা হয়েছে এই ইন্ডিয়ান স্ট্র্যাটেজিক অ্যাসেট যেন রক্ষা পায় দেখেন ফারুকির নিয়োগে গর্ত থেকে গলা তুলছে সে চঞ্চল চৌধুরী দেখেছেন অভিনন্দন জানাইতেছে মুন্নি অভিনন্দন জানাইতেছে তার মানে কার লাভ হয়েছে কে উৎসাহিত হয়েছে বুঝছেন তো এ এখন ইন্ডিয়ান এই অ্যাসেটটারে রক্ষা করবে এই ফারুকি যাবে এখন প্রথম আলোতে দেখবেন আমি কোয়া দিলাম লিখা রাখতে পারেন প্রথম আলো বর্ষপূর্তিতে যাবে লিখে রাখতে পারেন ফারুকি যাবে ছবি টবি তুলবে ফটো সেশন করবে এটা আবার ছাপবে প্রথম আলো মেরিল প্রথম আলো পুরস্কারে যাবে বিশাল বিশাল ফিচার ছাপা হবে ফারুকির নিয়ে গর্ত থেকে ব্যয় হবে সব ফাইসিবাদের দালাল নট নটিরা নতুন কইরা ওই যে আরেক জামিলকে দিছে না শিল্পকলায় তো কিছু তা পারে নাই তাই নতুন মাল আনিছে প্রথম আলো আর আসিফ নজরুল আর ফারুকির মিশন হইতেছে ভেঙ্গা যাওয়া ইন্ডিয়ান কালচারাল ইন্ডাস্ট্রিকে দাঁড় করানো এরপরের পিঠে যেই পায় করে ঢুকে যাবে আপা তখন এই বসির আর ফারুকি বলবে আপা আমরা সেই গভীর অমানির সাথেও পিছে পিতার ছবি নিয়ে অফিস করেছি রিটার সাহেব এনে দেখেন না ক্যাঙ্কা কইরা পিছে সুরদের বডিগার্ডের ছবি নিয়ে অফিস করিচ্ছে বিউ গলে করুণ সুর বেজা দেন না রিটার সাহেব আমরা বঙ্গ ভবনের ছবি খুলে ফেলার নাটক দেখব ভাববো আহা কত জনগণের কথা শোনা হচ্ছে এই ফাঁকে ফারুকি ৩২ নম্বরের সংস্কার সেরা ফেলবে দেখবেন বত্রিশ নম্বরের কাজ করিচ্ছে পরিষ্কার হচ্ছে সব কিছু নতুন করে পরিষ্কার হচ্ছে লোকজন বসিচ্ছে ওর মধ্যে দেখবেন যে ট্রাস্ট ছিল যে ট্রাস্টের খরচায় চলতো যে ট্রাস্টের আয় চলতো সেই ট্রাস্টের হিসাব পত্র এইটা অডিট করা হইতেছে না হাজিনা যেগুলো থেকে মাল তাল খাইত না সেগুলোর সেই মালগুলো কিছু টাকা দিতে বলতো ওই ট্রাস্টে এই জাদুঘর ট্রাস্টে তাই কারা কারা ওইখানে দিছে ওইটা অডিট করতে হবে চেপে চট করে হাসিনা ঢুকে গেলে ফারুকি ইভাঙ্কার সামনে গিয়া বলবে আপা তোমার আব্বু রে আমি একটু আব্বু ডাকি হিন্দুত্ববাদী ইন্ডিয়ান ফারুকি চোখের পলক হইয়া যাবে ওয়েস্টার্নপেন্সার এইভাবে ইন্ডিয়ার ওয়েস্টের যৌথ প্রযোজনায় বাংগুল্যান্ডের ইসলাম কোপানির মিশন চলতে থাকবে আবার ফারুকির বাচ্চা কাচ্চাদের টাইম গড়াবে ফারুকির বাচ্চা কাচ্চারাও বিপদে পইরা কান দিবে আর আমাদের দরিদ্র জনগোষ্ঠীর পোলা মাইয়ারা আবার রক্ত দিয়া মুক্ত করবে দেশ রক্ত দেওয়ার হিম্মত না হইলেও আবার দেশের মাথায় গিয়া বসবে বাঙ্গু এলিটেরা এই চক্কর থেকে আমাদের মুক্তি নাই যদি না বাঙ্গুয়েলিদের এই রাজপ্রাসাদ জ্বালায় দিতে না পারেন আপনাদের পোলা মাইয়াদের শিখাইবেন প্রথম রাত্রেই আনন্দ উৎসবে নাম এইটা ক্ষমতা দখল নিতে হবে শুধু গণভবন না বঙ্গভবনেরও দখল নিতে হবে ক্ষমতা বসাইবেন দরিদ্র মানুষলে। নিজেরা বসবেন ক্ষমতায় যতদিন গরিব মানুষের সরকার প্রতিষ্ঠা না হবে ততদিন আমাদের মুক্তি নাই সেইদিন আমাদের আসল মুক্তি কারণ দেশের ভার পতাকার ভার বইবার শক্তি আছে ওদেরই তার মানে বুঝেছেন তো আমাদের বিজয় কলে সম্পূর্ণ হয় নাই তাই আমরা যে প্রোফাইল লাল করছিলাম ফেসবুকে এঙ্কা কইরা এঙ্কা কইরা সবার ফেসবুক লাল করবেন তার মানে হইতেছে আমরা মনে করি বিপ্লবের বিজয় সম্পন্ন হয় নাই আমাদের লড়াই চলবে ইনকিলাব জিন্দাবাদ পিনাকি ভাচার্য তিনি তিন উপদেষ্টাকে নিয়ে কি কি গুরুত্বপূর্ণ তথ্য দিলেন তার সম্পূর্ণ ভিডিওটুকু দেখে সম্পূর্ণ বিষয়টুকু আপনারা বিস্তারিত ভালোভাবে বুঝতে পারছেন তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ